তা আমরা যে আলোচনা করব, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতরা যেন ওই দিনটাকে ভয় করে যেদিন হবে কিয়ামত। কোন দিনটাকে ভয় করে? কিয়ামতের দিনটাকে ভয় করে। সাহাবা ইকরাম প্রশ্ন করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন ওই দিনটাকে ভয় করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবা ইকরাম, ও উম্মতেরা, তোমরা শুনে রাখো, শুনে রেখো, ওই দিনটাকে ভয় করে যারা গুনাহ ছেড়ে দেয়, গুনাহ ছেড়ে দেয়, গুনাহ ছেড়ে দেয়, তাদের জন্য রয়েছে ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তাদের জন্য রয়েছে কি? জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত রয়েছে। ও নবীর উম্মতের দল, যে বান্দা কিয়ামতের দিনটাকে ভয় করে ওই বান্দা গুনার কাছেও যায় না। কথা ঠিক কিনা মুসলমান একটু খেয়াল করে শুনবেন। যে বান্দা কিয়ামতের দিনটাকে ভয় করে ওই বান্দা কখনো ফজরের ওই বান্দা কখনো ওই পিঠটা বিছানায় লাগায় ঘুমায় থাকতে পারে না। ফজরের আজান শোনার পরে দৌড় দিয়ে মসজিদে চলে যায় এবং নফল ইবাদত করে, হুজরত করে, কুরবাত করে। ও মুসলমান ইমানদার, কিয়ামতের দিনটাকে এই জন্যই রসুল বলছেন বেশি বেশি করে ভয় করো। কিয়ামতের ওয়াজ যখন আমার আপনার নবী করত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিয়ামতের দিনের ভয় ঢুকায় দিতেন সাহাবা ইকরামদের মধ্যে, সাহাবা ইকরামগুলো গলা কাটা মুরগির মতো ছটপাট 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 করত। আল্লাহর নবী প্রশ্ন করতেন, হে আবু বকর, তুমি কেন এত চিল্লা চিল্লি করো, এত হেলাধুলা করো, এত হেলে পড়ো কেন, দুলে পড়ো কেন, তোমার কি সমস্যা? আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন কিয়ামতের দিনের বয়ান করেন, জাহান্নামের বয়ান করেন, আমি আবু বকর আমি আবু বকর মনে হয় কিয়ামতের দিনটা মনে হয় আমার সামনে ভাসতেছে, জাহান্নামের আগুন মনে হয় আমার চোখ দিয়ে আমার চোখ দিয়ে দেখা যাইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, সাহাবা ইকরামদের মধ্যে দশজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে। কয়জন? আওয়াজ করে বলেন কয়জন?
দশজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে, তার মধ্যে একজন হযরত আবু বকর। এই হযরত আবু বকর জান্নাতের টিকিট পেয়েছে, এরপরও দিন রাত চব্বিশ ঘন্টা কান্দার কান্না কান্না কান্না। আল্লাহ যেন কখন আজরাইল পাঠায় দেয়, কখন যেন আমার মৃত্যু হয়ে যায়, কখন যেন আমার সমস্যা হয়ে যায়, কখন যেন আল্লাহ আমাকে জাহান্নামের আগুনে ফেলে দেয়। জান্নাতের টিকিট পাওয়া লোক যদি এরকম কান্নাকাটি করতে পারে, তোমার মতো আমার মধ্যে কলিমদ্দির অবস্থা কি? প্রশ্ন আসে না নাই? ও মুসলমান, তুমি মনে করছো আল্লাহ তোমাকে এই জন্য পাঠাই নাই? তুমি কি মনে করছো যে এই জন্য আল্লাহ পাঠাইছে, এই জন্য আল্লাহ পাঠাই নাই? আল্লাহ পাঠাইছে কিসের জন্য? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে ফালতু করে পাঠান নাই, তোমাকে আমাকে অনর্থক করে আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহ সৃষ্টি করেছেন একমাত্র তারই ইবাদত করার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অনেক হয়তো মনে করতে পারে দুনিয়াতে যারা পাঠ, দুনিয়াতে আমি তোমাদেরকে পাঠিয়েছি আদম নবীর মাধ্যমে, আব্বাজান আদমের মাধ্যমে তোমাদেরকে পাঠিয়েছি, কিন্তু তোমরা হয়তো মনে করতে পারো এই যে আমি যে দুনিয়াবি কাজ করতেছি এটাই মনে হয় আমার মূল উদ্দেশ্য, আমি ব্যবসা করতেছি এটাই মনে হয় আমার কাজ, আমি কৃষি কাজ করতেছি এটাই মনে হয় আমার কাজ, আমি দোকানদারি করতেছি এটাই মনে হয় আমার কাজ, আমি ইমামতি করতেছি এটাই মনে হয় আমার কাজ, আমি মনে হয় ব্যবসা করতেছি এটাই মনে হয় আমার কাজ। এ উম্মত, এটা তোমার কাজ না, এটা তোমার কাজ না। তোমার কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শিখায়া দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি কোন কাজ করবা? তুমি এক নম্বর উত্তম কাজ করবা। উত্তম কাজ হলো কোনটা? এক নম্বর আল্লাহর রসুলের আদর্শ মানবা, দুই নম্বরে আল্লাহর গোলামি করবা। কারণ এক নম্বর কথা হলো দুনিয়ার জিন্দেগিতে যত আদর্শ থাক না কেন সব আদর্শ হলো না পাক, একমাত্র রহমাতুল্লিল আলামিনের আদর্শই হলো পাক। সুবহানাল্লাহ আসে না? ক্ষতি হয়ে গেছে না? সুবহানাল্লাহ বলছেন। এটাও ইবাদত, এটাও কি ইবাদত? ও মুসলমান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ জোরে জোরে বলবেন। বেঈমান নাস্তিকদের মধ্যে একটা ভূমিকম্প সৃষ্টি হবে, কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময় আল্লাহ আকবার সুবহানাল্লাহ জোরে বলার দরকার আছে না নাই? কিন্তু আমরা তো যে সময় দেখি নিতা সাহেব স্টেজ হয়েছে তখন বলে আমার নিতা, তোমার নিতা, অমুক নিতা, লাল গোলাপের শুভেচ্ছা, কথা বলেন ঠিক কি না? কিন্তু নেতা হলো কিরা? একটু আগে আব্দুল কুদ্দুস সাহেব বলে গিয়েছেন, নেতা হলো কে? আমার নেতা, তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা আমি সেই কথাই বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে অনর্থক করে পাঠান নাই, আল্লাহ পাঠিয়েছে। এর মধ্যে উত্তম আদর্শ রহমাতুল্লিল আলামিনের আদর্শ। তোমরা যদি এটা আঁকড়ায় ধরতে পারো, দুনিয়া তো শান্তি, পরকালেও দশ পৃথিবীর সমান জান্নাতি। কিয়ামতের দিনটাকে ভয় করতে হবে, এরপরে ঈমান আনতে হবে। এরপরে কি আনতে হবে? ঈমান আনতে হবে। এখন নামা নামে ইমানদার, কামে তো ইমানদার না। একজনের নাম রমজান হলো চোর, দেখবেন কিছু কিছু চোর আছে নামের সাথে কাজে মিল নাই। নাম রমজান, রমজান আলী, ও বছরে একটা রোজা রাখেন। এখানে হাসির খোরাক দেই নেই, খেয়াল করে বুঝতে হবে ও মুসলমান, খুব খেয়াল করে বুঝতে হবে। উত্তম আদর্শ হলো কার? আমার নেতার নাম কি আপনাদের মনে নাই? এ কেমন নেতা পেয়েছি, কেমন নেতা পেয়েছি আমরা। সমস্ত নবীরা, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ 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 পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছিলেন। কত লক্ষ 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 পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছিলেন। সব নেতা আল্লাহর পাগল, মানে সব নবীরাই কার পাগল? আল্লাহর পাগল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই নবীর উপরে সব নবীরা আমি আল্লাহর পাগল, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর পাগল। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, বলেন আমার সাথে, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সরাবে দোলছে, রসুল এসেছে হাবিব এসেছে। সুবহানাল্লাহ কবেন না? আমরা বাড়ি যাই ল্যাপের তলে শুয়ে শুয়ে কব, ঠিক না? কি শিখাইলাম? একবার সুবহানাল্লাহর বিনিময়, এটা সহ্য করার দরকার নেই, সময় অল্প। একবার সুবহানাল্লাহর বিনিময় কম পক্ষে বান্দার একশো নেকি হয়, একশোটা গুনাহ মাফ হয়, জান্নাতের মধ্যে একটা ফলের বাগান করে দেওয়া হয়। ও চিন্তা হইতেছে কবে মরবো না, আমার দরকার নেই। এই জন্যই বলছিলাম ওই দিনটাকে ভয় করো, ওই দিন হবে কিয়ামত। কোন দিনটাকে? কিয়ামতের দিনটাকে ভয় করলি বান্দা যখন ঈমান আনতো, তাহলে ওই বান্দা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে জোরে কইতো। দেখবেন টাকাওয়ালারা যদি জিজ্ঞাসা করা হয় ভাই কেমন আছেন, কয় মনে শান্তি নাই। কি নাই? শান্তি নাই। আর গরিব একজনের জিজ্ঞাসা করলে ভ্যান চালায় রিক্সা চালায়, আলহামদুলিল্লাহ, মানে তার গতি আলাদা, ঠিক কি না?
তাহলে সমস্ত নবীরা কার পাগল? খুব খেয়াল, খুব খেয়াল, সমস্ত নবীরা কার পাগল? আল্লাহর পাগল। আর আমার আল্লাহ কার পাগল? নামে নামে মিল আছে না নাই? ওরে নামে নামে যখন মিল হয় তখন বন্ধুত্ব হয়। ও মুসলমান, আল্লাহর নাম হলো রব্বুল আলামিন, আমার আপনার নাম, আমার আপনার নবীর নাম হলো রহমাতুল্লিল আলামিন। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশেরই তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশেরই তারাগুলি জান্নাতের তারাগুলি, ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের শিরা মানব এসেছে। আল্লাহু আকবার। আরব দেশে কাবার পাশে মানবের শিরা মানব এসেছে। ওকে এসেছে জান্নাত খুলেছে, ওকে এসেছে জান্নাত খুলেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আমেনার কোলে চন্দ্র দুলে, আকাশের চাঁদ যেন ধরাই নেমেছে। আল্লাহু আকবার। আমেনার কোলে চন্দ্র দুলে, আকাশের চাঁদ যেন ধরাই নেমেছে। ওকে এসেছে, দুনিয়া জেগেছে, ওকে এসেছে, দুনিয়া হেসেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। দল্ল দল্ল হয়েছি দল্ল আমার নবীকে ভালোবেসে।
হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। সুবহানাল্লাহ গান। হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। ওকে এসেছে তাই ফুল ফুটেছে, ওকে এসেছে তাই ফুল ফুটেছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে। আকাশেরই তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশেরই তারাগুলি জান্নাতের তারাগুলি, ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সরাবে দোলছে। রসুল এসেছে হাবিব এসেছে।